এই প্রশ্নটার খাতিরে বলছি, এটা নিয়ে তর্ক করবেন না। একবার এক মহিলা সে গিয়েছিল নবীজির কাছে। নবীজি পরীক্ষা করতে চাইলেন তার বিশ্বাস, তার ঈমান। তাই জিজ্ঞেস করলেন, আল্লাহ কোথায়? মহিলা আঙ্গুল তুলল, তিনি সবার উপরে। নবীজি বললেন, ঠিক বলেছ। আমি জানি এক একজন মানুষ আসলে এক একভাবে চিন্তা করে, তবে কোরআন বা হাদিসের কোথাও এমন কথা লেখা নেই যে ঈশ্বর হলেন সর্বব্যাপী, আর আল্লাহর এমন কোনো নামও শুনিনি যেটার অর্থ হলো সর্বব্যাপী। আশা করি উত্তরটা পেয়েছেন।
এর পরের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে শ্রী শ্রী রবিশঙ্করজির কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাদিক ভাই, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি। দুই হাজার পাঁচ সালের জানুয়ারি মাসে চেন্নাই শহরে ডক্টর জাকির নায়েক একটা বিশাল মিটিং করেছিলেন। আল্লাহর অশেষ রহমতে আমি সেই মিটিংয়ে ছিলাম। সেখানে আমি তৌহিদের আলোর সন্ধান পেয়েছি আর আমি সত্যিকারের সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে পেরেছি। আমি স্বেচ্ছায় আর নির্দ্বিধায় ইসলাম গ্রহণ করেছিলাম, কোনো রকম প্রশ্ন করিনি। এখন আমার প্রশ্ন হলো, আমার প্রশ্নটা হলো, আমার প্রশ্নটা
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই, আপনি আপনার প্রশ্নটা করেন। আমার ভলান্টিয়ারদের বলবো যে একটু খেয়াল রাখতে। আমাদের বক্তারা যথেষ্ট জানেন, তারা এই বিষয়টা জানেন। আপনি সরাসরি প্রশ্নটা করেন কোনো ভূমিকা ছাড়া। ধরে নিচ্ছি আমাদের বক্তারা আপনাদের প্রশ্ন শুনলেই পেছনের ভূমিকা বুঝতে পারবেন। আর দয়া করে প্রশ্ন করতে এসে মন্তব্য করে বসবেন না, প্লিজ। আপনাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অনেক সাহায্য করেছেন, ধৈর্য ধরেছেন, অনেক ভদ্রতা করেছেন। আর প্রশ্ন করার সময় যদি এগুলো একটু মেনে চলেন, আশা করি আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ করতে পারবো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আসলে ডক্টর জাকির নায়েক যখন ওনার লেকচার দিচ্ছিলেন তখন বিষ্ণুর কথা বললেন যে বিষ্ণু অর্থ রক্ষাকারী। আর আপনি যখন লেকচার দিলেন তখন আপনি বললেন যে বিষ্ণু আসলে হলেন পাঁচটি উপাদান যা দিয়ে পুরো বিশ্বজগৎ তৈরি, আরও অনেক কিছু। এবার আমি আপনাকে বলি, বিষ্ণু সহস্রনামায় কিন্তু এ কথা একেবারে পরিষ্কারভাবে লেখা আছে। এটা দিয়ে আপনি আমাকে বিষ্ণুর কোনো ব্যাখ্যা দিতে পারবেন?
বরদরম বিষ্ণুম শশিবর্ণম চতুর্ভুজম প্রসন্নবদনম ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। যস্য স্মরণ মাত্রেণ জন্ম সংসার বন্ধনাৎ নিমুচ্যতে নমস্তস্মৈ বিষ্ণবে সর্বজিষ্ণবেत्। ওম নমো বিষ্ণবে প্রভবিষ্ণবে। শ্রী বৈশম্পায়নোবাচ সুদ্বাদম্মানশেষেণ ভাবনাশক সর্বসক।
আমি এখানেই থেমে যাচ্ছি। এখন আপনার কাছে আমার প্রশ্নটা হলো,
এক্সকিউজ মি ভাই, দেখেন আপনি যেটা করছেন, প্রথম একটা ভূমিকা বলে নিয়ে তারপর প্রশ্নটা করছেন। প্লিজ কোনো ভূমিকা করবেন না, আপনার প্রশ্নটা সরাসরি করে ফেলুন। ধরে নিচ্ছি আমাদের বক্তারা প্রশ্ন শুনলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনার মাইক চালু করা হলো। এখন আপনাকে এক মিনিট সময় দেওয়া হলো, আর আপনাকে একটা প্রশ্ন শেষ করতে হবে এই এক মিনিটে।
এক্সকিউজ মি গুরুজি, এখন আপনি দয়া করে যে বিষ্ণু সহস্রনামাটা বললাম সেটার সারমর্মটা বলেন। আমি জানি আপনি পারবেন না, আমি এখানে দাঁড়িয়ে একদম নিশ্চিতভাবে বলতে পারি আল্লাহ একদিন আপনাকে হেদায়েত করবেন, খুব বেশি দূরে নেই সেদিন। শুধু আপনি না, আপনার ভক্তদের হেদায়েত করবেন, আমি বলে রাখলাম। হ্যাঁ।
এক্সকিউজ মি, আমি ভলান্টিয়ারদের বলবো দয়া করে একটু খেয়াল রাখবেন যে লোকজন এখানে প্রশ্ন করতে এসে যেন ইমোশনাল না হয়ে যায়। ভদ্রভাবে প্রশ্ন করতে বলুন এই অনুষ্ঠানের খাতিরে। দয়া করে লোকজনকে কোনো রকম মন্তব্য করতে দেবেন না, তারা এখানে তাদের প্রশ্নগুলো করবেন। এটা মোটেও উচিত হচ্ছে না। আমাদের এখানে দুইজন জ্ঞানী লোক আছেন, আর তাদের সম্মান করতে হবে। যদি কেউ এ ধরনের প্রশ্ন আবার করেন, আমি ভলান্টিয়ারদের বলবো তাকে পেছনে পাঠিয়ে দেবেন। আপনারা যদি প্রয়োজন হয় আমি আপনাদের বলবো, যদি বের করে দিতে হয় বের করে দেবেন। Thank you.
এই যুবকের জন্য আমার বেশ দুঃখ হচ্ছে। সে ভুল উদ্ধৃতি দিল, আর সে উন্মত্ত হয়ে আছে, আর সে ভাবছে আল্লাহ একদিন হয়তো আমাকে তার আশীর্বাদ দেবেন। বাবাজি, তিনি আমাকে আশীর্বাদ করেছেন, তিনি আমার অনেক কাছের। আর সে কারণে আমি বুঝতে পারি যে আপনার মতো যুবকদের কারণে আজ পৃথিবীতে ইসলামের নামে এত বদনাম ছড়াচ্ছে। আপনার ধারণা আপনি শুধু একাই সত্যিটা জানেন, আর কেউ সত্যিটা জানে না। বাবাজি, আপনি বোঝার চেষ্টা করুন, একটু সম্মান করুন। এইসব ধর্মগ্রন্থের কথাগুলো অনেক গভীর, আপনি যতখানি বললেন তারপরে আরো অনেক আছে, সেগুলো পড়েন, সেগুলো গভীরে প্রবেশ করেন। শুধু বাইরে মলাটটাই দেখবেন না, কথাগুলোর গভীরে প্রবেশ করুন। ঠিক আছে, আপনি একটা হিন্দু পরিবারে জন্মেছিলেন, তারপরে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু কোনো কিছু বাতিল করে দিয়ে অন্য কিছু গ্রহণ করা শুধু এটাই বোঝায় যে আপনি কতখানি অজ্ঞ। এটা বোঝায় না যে আপনি জ্ঞানী। এটা বোঝায় যে জ্ঞানের ব্যাপারে আপনি কতখানি সীমিত এবং হিন্দু ধর্মের ঈশ্বর সম্পর্কে আপনি কতখানি অন্ধকারে আছেন। তাই আমি আপনাকে বলি, বিষ্ণু সহস্রনামা যদি বুঝতে চান, এটা একটা বিশাল জিনিস। এর প্রত্যেকটা শব্দ নিয়ে অনেক বড় বড় বই লেখা যায়, অনেক জ্ঞান অর্জন করা যায়। কিন্তু এমন পণ্ডিত হলে তো সমাজের ক্ষতি হবেই, যে যৎসামান্য পড়াশোনা করে নিজেকে পণ্ডিত ভেবে বসে থাকে।
ढाई अक्षर प्रेम की पढ़े सो पंडित होए।
জ্ঞানকে আহরণ করুন। আর আপনি যে ধর্ম পালন করছেন সে ধর্মের জন্য আপনি সুনাম বয়ে আনতে পারেন। কখনোই উগ্রপন্থী হবেন না এবং এটা মনে করবেন না যে সবাই আপনার ধর্ম, আপনার বিশ্বাস, আপনার রীতি অনুযায়ী চলবে। এটা মোটেও গ্রহণযোগ্য নয় যে আপনি আমাকে বদলাতে পারবেন এই জীবনে না, কারণ আমি আমার মন, শরীর সবই সঁপে দিয়েছি। আর আমাদের মধ্যে অনেকেরই শরীর, মন সবই বদলাতে হবে। প্রত্যেক মানুষকে বুঝতে হবে তাদের স্ব স্ব অন্তর দিয়ে, হৃদয়ের ভালোবাসা দিয়ে আর জ্ঞানের প্রতিটি অভিজ্ঞতা দিয়ে। মনে রাখতে হবে, শুধুমাত্র উদ্ধৃতি আর কথা বলে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করতে চাইলে আমাদের সমাজের সমস্যাগুলো শুধু বাড়বে, আর কিছুই হবে না। আসুন আমরা সবাই বন্ধুর মতো পাশাপাশি থাকি, ভাই বোনের মতো বসবাস করি, একে অন্যকে সম্মান করি, শ্রদ্ধা করি, কোন রকম সমালোচনা করবেন না। ঠিক আছে? Thank you.
আচ্ছা, এর পরের প্রশ্ন ডক্টর জাকিরের কাছে।
আমি মোহাম্মদ আখিল, আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট। আমার প্রশ্ন হলো, শ্রী শ্রী রবিশঙ্কর ওনার লেকচারের সময় বেদের একটা শ্লোক বলেছেন, যেটা আসলে ঈশ্বর বলছেন, আমি একজন কিন্তু অনেকের মধ্যে আছি। এটা আপনি কতখানি মানেন? যদি মেনে থাকেন তাহলে কারণটা বলুন।
ভাই, আপনি প্রশ্ন করেছেন আমার মতামত কি যখন শ্রী শ্রী রবিশঙ্কর বললেন যে ঈশ্বর একজন আর সবার মধ্যে আছেন, এটা জানতে চেয়েছেন। ওনার কথা যা শুনেছি সেটা যদি বুঝতে পারি, পবিত্র কুরআনে সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে আছে, এছাড়াও সূরা সাজদার নয় নম্বর আয়াতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ এবং তার জ্ঞান দিয়েছেন মানুষ জাতিকে। তাই সর্বশক্তিমান ঈশ্বরের জ্ঞান মানুষ জাতির সবার মধ্যে আছে। এখন যদি মেলান, বিরোধ বাদ দিয়ে সাদৃশ্যগুলো দেখেন, বেদ আর কোরআনের সাদৃশ্য। কোরআন বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা, তার জ্ঞান দিয়েছেন। এর মানে এই নয় যে সবকিছু ঈশ্বর, এর মানে প্রত্যেক মানুষের মধ্যে সর্বশক্তিমান ঈশ্বরের জ্ঞান আছে। মানেন বা না মানেন সেটা আলাদা কথা, তবে সর্বশক্তিমান ঈশ্বরের একজন সৃষ্টিকর্তার জ্ঞান সবার মধ্যে আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
পরের প্রশ্ন শ্রী শ্রী রবিশঙ্করের কাছে।
আমি তানভীর ফাতেমা, আমি বিবিএস এর ছাত্রী, আর জিডিসি কলেজ। আমার প্রশ্ন শ্রী শ্রী রবিশঙ্করজির কাছে। মহাভারতে একথা বলা আছে যে অভিমন্যু মায়ের পেটে থাকার সময়ে কিভাবে চক্রব্যূহে ঢুকতে হবে সেটা শুনে ফেলেছিল, কিন্তু একথা বিজ্ঞানে প্রমাণিত যে পেটের ভিতরে ভ্রূণ কিছুই শুনতে পায় না। আপনি এ ব্যাপারে কি বলবেন?
আসলে একটা কথা প্রচলিত আছে যে পৃথিবী রহস্যে পরিপূর্ণ, আর আমরা আসলে জানি না। আমি এখানে অভিমন্যুর পক্ষ নিয়ে কথা বলবো না, তাই যদি এর মধ্যে ভালো কিছু পান সেটা গ্রহণ করুন, আর যদি মনে করেন এটা সম্ভব নয়, ঠিক আছে, হতে পারে, আর কয়েক বছর পর আপনি বলবেন এটা সম্ভব। কারণ একটা সময় আমাদের বিজ্ঞান মনে করত টেস্ট টিউব বেবি টাইপের মতো কোনো কিছু নেওয়া সম্ভব নয়, কিন্তু মহাভারতে লেখা আছে যে কুন্তি তার সন্তানের ভ্রূণ বিভিন্ন জায়গায় রেখে দিয়েছিল। আর এই যে সব পুরাণ আর ইতিহাস, এগুলোর বাইরের অর্থটাই শুধু নিলে চলবে না, এগুলোর গভীরে প্রবেশ করতে হবে। এগুলোকে আপনার নিতে হবে একটু অন্যভাবে, কারণ এটা কোনো ঐতিহাসিক দলিল নয়, এগুলো সেভাবে লেখা হয়নি। এগুলোকে আপনার দেখতে হবে একটু অন্যভাবে। আসলে মহাভারত আর বিভিন্ন পুরাণে অনেক বৈজ্ঞানিক বিষয় আছে যেগুলো নিয়ে গবেষণা করা দরকার। এখন পর্যন্ত আমরা এসব গ্রন্থ নিয়ে তেমন কোনো গবেষণা করিনি, এখন আমাদের সেটা করা উচিত। আমি শুধু এইটুকুই বলতে পারি। ধন্যবাদ সবাই।
পরের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে ডক্টর জাকিরের কাছে।
আমার নাম আমিনা, আমি পড়াশোনা করি। আমি যে প্রশ্নটা করতে চাই তা হলো যে হিন্দু ধর্মগ্রন্থগুলোতে অবতার বলতে কি বোঝানো হয়, আর কল্কি অবতার কে?
বোন, আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে এটা বলতে চাই যে আমি একজন মেডিকেল ডাক্তার, তাই আপনাদের জানিয়ে রাখি, মায়ের পেটে ভ্রূণ শব্দ শুনতে পারে, গর্ভধারণের পঞ্চম মাস থেকে কানে শুনতে পায়। কোরআনেও আছে, সূরা ইনসানের দুই নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ মানুষকে দিয়েছেন শ্রবণ শক্তি ও দৃষ্টি। প্রথমে শ্রবণ শক্তি, পরে দৃষ্টি। গর্ভধারণের পঞ্চম মাস পরে কান খুলে যায় এবং তখন থেকে ভ্রূণ শুনতে পায়। তাই এটা নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। এই জন্যই ডাক্তাররা অন্তঃসত্ত্বা মহিলাদের ভায়োলেন্ট সিনেমা দেখতে নিষেধ করে থাকেন, এতে ভ্রূণের ক্ষতি হয়। তাহলে ভ্রূণ শুনতে পারে। সরি, আগের প্রশ্নটায় আমি একমত ছিলাম না। এখন এই প্রশ্নটার ব্যাপারে আসি যে অবতার আসলে কি এবং কল্কি অবতার কে? অবতার শব্দটার উৎপত্তি সংস্কৃত শব্দ আও আর অন্ত্র অর্থাৎ নেমে আসা। এর সাধারণ অর্থ হল, বেশিরভাগ হিন্দুই মনে করে যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসেন। তবে কিছু কিছু পণ্ডিত বলেন যে অবতার এই সংস্কৃত শব্দটা ঈশ্বরের মানুষ রূপ বোঝায় না। হতে পারে সর্বশক্তিমান ঈশ্বর কাউকে পাঠিয়েছেন, যেমন ঋষি, সন্ন্যাসী। কোরআনেও এরকম কিছু ব্যাপার আছে যে স্রষ্টা মানুষের মধ্য থেকে একজনকে বেছে নেন, সবার সাথে যোগাযোগ করেন তার মাধ্যমে, যাকে আমরা বলি প্রেরিত দূত। তাহলে ইসলাম প্রেরিত দূতে বিশ্বাস করে। আর পবিত্র কোরআনের সূরা ফাতিরের চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে এমন কোন সম্প্রদায় নেই যাহার নিকট সতর্কবাণী যায়নি। পবিত্র কোরআনে সূরা রাদের সাত নম্বর আয়াতে আছে, প্রত্যেক যুগেই আমি দূত পাঠাইয়াছি।
وَلِكُلِّ قَوْمٍ هَادٍ
যদি আপনি বেদ পড়েন, বেদেও বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর পাঠিয়েছেন অনেক জ্ঞানী লোক, অনেক ঋষি, আর তাদের মধ্যে একজন হলেন এই কল্কি অবতার। এর উল্লেখ আছে ভগবত পুরাণার বারো নম্বর খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের আঠারো থেকে বিশ অনুচ্ছেদে যে তার জন্ম হবে বিষ্ণুয়াসের ঘরে, অর্থাৎ সাম্বালা শহরের প্রধান। তার নাম হবে কল্কি এবং প্রভু নেমে আসবেন। আরও উল্লেখ আছে যে তার থাকবে আটটি অসাধারণ গুণ। তিনি একটি সাদা ঘোড়ায় চড়বেন, ডান হাতে থাকবে একটি তরবারি এবং তিনি দুর্বৃত্তদের ধ্বংস করবেন। এছাড়াও ভগবত পুরাণার প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ের পঁচিশ অনুচ্ছেদে আছে, কলি যুগে যখন রাজারা হবে ডাকাতের মতো, যখন রাজারাই হবে ডাকাত, বিষ্ণুয়াসের ঘরে কল্কি জন্ম নেবে। আরও উল্লেখ আছে কল্কি পুরাণার দ্বিতীয় অধ্যায়ের চার অনুচ্ছেদে তার বাবার নাম হবে বিষ্ণুয়াস। কল্কি পুরাণার দ্বিতীয় অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে আছে যে চারজন সহচর তাকে সাহায্য করবে। কল্কি পুরাণার দ্বিতীয় অধ্যায়ের সাত অনুচ্ছেদে আছে যে যুদ্ধক্ষেত্রে তাকে বিভিন্ন দেবদূত বা ফেরেশতা সাহায্য করবে। কল্কি পুরাণার দ্বিতীয় অধ্যায়ের এগারো অনুচ্ছেদে আছে যে তার জন্ম হবে বিষ্ণুয়াসের ঘরে এবং সুমতির গর্ভে। কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায়ের পনেরো অনুচ্ছেদে আছে তিনি মাসের বারো তারিখে জন্মাবেন। এক কথায় কল্কি অবতার নিয়ে আরও কথা বলা যায়। এক কথায় বলা যায় তার বাবার নাম বিষ্ণুয়াস, যার অর্থ সৃষ্টিকর্তার পূজারী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম আবদুল্লাহ, যার অর্থ সৃষ্টিকর্তার পূজারী। তার মায়ের নাম হবে সুমতি, যার অর্থ শান্তিপূর্ণ অচঞ্চল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম আমিনা, যার অর্থ শান্তিপূর্ণ অচঞ্চল। তার জন্ম হবে সাম্বালা শহরের একটি এলাকায়। সাম্বালা মানে শান্তিপূর্ণ একটি জায়গা। আর মক্কাকে বলা হয় দারুল আমান, শান্তিতে পরিপূর্ণ একটি জায়গা। বলা আছে যে তিনি জন্মাবেন সাম্বালা শহরের প্রধান ব্যক্তির ঘরে। আমরা জানি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মেছিলেন মক্কার প্রধান ব্যক্তির ঘরে। তিনি জন্মাবেন মাসের দ্বাদশ দিনে। আমরা জানি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের বারো তারিখে জন্মেছিলেন। বলা হয়েছে যে তিনি হবেন অন্তিম ঋষি, তিনিই হবেন সর্বশেষ ঋষি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আল আজাবের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর রাসূল, সর্বশেষ নবী। আরও বলা আছে তিনি আসমানি কিতাব পাবেন, সেটা পাবেন গুহার ভেতরে তারপর দক্ষিণে গিয়ে ফিরে আসবেন। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী পেয়েছিলেন জবলে নূরে বসে, আঙ্গারে হীরা, আলোর পাহাড়ে বসে। তিনি দক্ষিণে মদিনায় গিয়ে আবার ফিরে আসেন। বলা আছে যে তার আটটি অসাধারণ গুণ থাকবে। এই গুণগুলোর নাম হল জ্ঞান, আত্মসংযম, জ্ঞান বিতরণ, সম্ভ্রান্ত বংশ, সাহস, শক্তি, পরোপকার ও মহানুভবতা। এই আটটা গুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। আরও আছে যে তিনি পুরো মানব জাতিকে পথ দেখাবেন। পবিত্র কোরআনের সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে তিনি সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা। আরও বলা আছে যে তার থাকবে একটি সাদা ঘোড়া। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়েছিলেন, অর্থাৎ সাদা ঘোড়ায়। তার ডান হাতে থাকবে একটি তরবারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে অংশ নিয়েছিলেন, তার সবগুলোই ছিল আত্মরক্ষার জন্য, আর তিনি ডান হাতে তরবারি ধরতেন। বলা আছে চারজন সহচর তাকে সাহায্য করবে। এখানে বলা হচ্ছে খোলাফায়ে রাশেদিনের কথা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী। বলা আছে তাকে দেবদূত সাহায্য করবে। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন ফেরেশতারা বদরের যুদ্ধে। একথা সূরা আল ইমরানের একশো তেইশ থেকে একশো পঁচিশ নম্বর আয়াতে আছে। এছাড়াও সূরা আনফালের আট ও নয় নম্বর আয়াতে আছে। এইসব ভবিষ্যৎবাণী নির্দেশ করে সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এরপরের প্রশ্ন শ্রী শ্রী রবিশঙ্করের কাছে, এই পুরুষদের মধ্য থেকে।
আমার নাম রাসেল, আমি বিকমের ছাত্র। আমার প্রশ্ন শ্রী শ্রী রবিশঙ্করের কাছে। আমার প্রশ্নটা হলো হিন্দু ধর্মের বিভিন্ন মতবাদের উপর। ইসলামে কুরআন আর সহি হাদিস দিয়ে যে কোনো বিশ্বাস বা মতবাদকে পরীক্ষা করা যায়, আর ইসলামে যেসব ধর্মীয় নেতা আছে সবাই তাদের মানে। কিন্তু হিন্দু ধর্মে বিভিন্ন পুরোহিত বা উঁচু বর্ণের লোকেরা যেসব কিছু করে বা মানে, তারা যেসব মেনে চলে তা বেদের সাথে মেলে না। আপনি বললেন যে বেদ দিয়েই আমরা আমাদের মতবাদগুলো পরখ করতে পারি, কিন্তু যখনই বেদে ঈশ্বর মাংস খাওয়ার অনুমতি দিয়েছেন, পুরোহিতরা বলছেন অন্যরকম। বেদ বলছে ঈশ্বরের কোনো মূর্তি বা ছবি নেই, কিন্তু পুরোহিতরা বলছে অন্য কথা। তাহলে একজন সাধারণ মানুষ এ ব্যাপারে কি করবে? মানে একজন সাধারণ হিন্দু কোনটা মানবে আর কোনটা মানবে না? আপনি যদি বলেন পুরোহিতের দরকার নেই, ধর্মগ্রন্থই মানতে হবে, তাহলে পুরোহিতরাই যদি ভুল পথে থাকে, তাহলে একজন সাধারণ হিন্দু কিভাবে নিজেকে ঠিক পথে রাখবে? মানে যদি সে হিন্দু ধর্ম পালন করতে চায়?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আমার বক্তৃতা প্রথমে বলেছিলাম, আপনি যদি আমার বক্তৃতা প্রথম থেকে শুনে থাকেন, আমি সেখানে বলেছিলাম যে ধর্মগ্রন্থগুলো আছে কিন্তু মানুষ এই গ্রন্থগুলো মেনে চলছে না, কোরআনও মানছে না, ইসলামও মানছে না। পৃথিবী জুড়ে এটা চলছে। মানুষ পবিত্র কোরআনের বিধান মেনে চলছে না। শান্তির কথা থাকলেও মানুষ বিভিন্ন রকম ধ্বংসাত্মক আর সন্ত্রাসী কাজের সাথে জড়িত হচ্ছে, শান্তিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে না সামান্য কয়েকজনের কারণে। একইভাবে যদি দেখেন কোনো পুরোহিত ভুল বলছে, সেটা কিন্তু হিন্দু ধর্ম নয়।
হিন্দু ধর্মে এটা পরিষ্কার বলা আছে। বেদ অনুমতি দিয়েছে, উপনিষদ অনুমতি দিয়েছে, বেদান্তে অনুমতি দিয়েছে। যোগের মাধ্যমে আপনি পৃথিবীতে বসে স্বর্গকে অনুভব করতে পারবেন। লক্ষ লক্ষ মানুষ যোগ সাধনা করছেন এবং উপকারও পাচ্ছেন। আর আমাদের দেশে বিভিন্ন সময় অনেক সাধু সন্ন্যাসী এসেছেন, তারা হচ্ছেন মহাপুরুষ। নারদ, চৈতন্য মহাপ্রভু, গুরু নানক দেব, গুরু গোবিন্দ সিংজি, আরো অনেকেই। এই জন্য বেদে পরিষ্কার বলা হয়েছে, ঋগ্বেদে দুই নম্বর শ্লোকে রয়েছে,
ऋषिः पूर्वेभिर्नूतनैरुत स देवां येह वक्षति अग्निः पूर्वेभिर्ऋषिभिर्नूतनैरुत
অর্থাৎ ঋষিরা অতীতে এসেছেন এবং তারা ভবিষ্যতে আসবেন। আর এই বিশ্বজগৎ আসলে অসীম, এর কোনো শেষ নেই, এর কোনো কিনারা নেই। আর বিভিন্ন সময় কৃষ্ণ বলেছেন, আমি প্রত্যেক যুগেই আসব, পৃথিবীর ভুলগুলো শোধরাতে আসব।
संभवामि युगे युगे।
এখানে আমি আপনাদেরকে বলতে পারি যে শ্রীমদ্ ভগবদ গীতা ভালো করে পড়ে দেখুন। আর অন্য একটা বই আমি আপনাদেরকে সবাইকে পড়তে অনুরোধ করব, সেটা যোগ বশিষ্ঠা। এই বইটি খুবই বিস্ময়কর, বৈজ্ঞানিক আর গভীর জ্ঞানের এই বিশ্বজগৎ সম্পর্কে। আজকের দিনে পুরো পৃথিবী বইটির গুরুত্ব মেনে নিচ্ছে। এই যোগ বশিষ্ঠা বইটা আমাদের সচেতনতা শেখায়, আমাদের জ্ঞান বৃদ্ধি করে। তাই আমাদের সবার যেটা করা উচিত সেটা হলো সব জায়গা থেকে জ্ঞান ভালো জিনিসটা গ্রহণ করতে হবে। জ্ঞানের ভালো জিনিসটা নিতে হবে উপনিষদ থেকে, গীতা থেকে, বেদান্ত থেকে। আর আশেপাশের সবাইকে ভালোবাসতে হবে আর সহযোগিতা করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এর পরের প্রশ্ন ডক্টর জাকিরের।
আমার নাম বিজয় কুমার, আমি একজন টিভি টেকনিশিয়ান। ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন, ইসলামে পুনর্জন্ম বলে কিছু আছে কিনা? কিছু মুসলমান বলে যে পুনর্জন্ম আছে। আরেকটা প্রশ্ন হলো, কিয়ামতের দিনটা আসলে কি? ওই দিনেই যারা মারা যাবে তাদের বিচার কখন হবে?
আপনি প্রশ্ন করেছেন ভাই বিজয় যে ইসলামে পুনর্জন্ম আছে কিনা, আর কেয়ামতের দিন কেউ মারা গেলে সেদিনই তার বিচার হবে কিনা। এখানে যখন কথা হচ্ছে পুনর্জন্ম নিয়ে, আল্লাহ পবিত্রকরণে বলেছেন যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমাদের মৃত্যুও দিয়েছেন, তিনি পৃথিবীতে পাঠিয়েছেন, আবার মৃত্যু দিয়েছেন, তারপর আবার বাঁচিয়ে তুলবেন। তাহলে এই পৃথিবীর জীবনের পরে আমাদের আবার বাঁচিয়ে তোলা হবে, সেটা পরকালে। তাহলে আপনি যদি মৃত্যুর পরে জীবন নিয়ে বলেন হ্যাঁ ইসলামে পরকাল আছে, কিন্তু আপনি যদি হিন্দু দর্শনের মতো কোনো নিয়মের কথা বলেন, সংস্কারের কথা, যেটা বলছে আপনি জন্মাবেন, মারা যাবেন, তারপর আবার জন্মাবেন, আবার মারা যাবেন, যেটাকে বলে জন্ম আর পুনর্জন্মের চক্র বা পুনরায় জন্মগ্রহণ করা, তাহলে না, আমরা একবারই দুনিয়ায় এসেছি আর একবারই যথেষ্ট। যদি ভালোভাবে দেখেন, আমি বেদের একজন ছাত্র, হিন্দু ধর্মগ্রন্থগুলিরও এই সংস্কারের দর্শনটা এসেছে ভগবদ গীতার একটা শ্লোক থেকে। চতুর্থ অধ্যায়ের বাইশ অনুচ্ছেদে আছে যে মানুষ যেমন পুরনো কাপড় চোপড় ছেড়ে নতুন কাপড় চোপড় পরে, একইভাবে আত্মা একটা শরীর ছেড়ে নতুন আরেকটা শরীরে প্রবেশ করে। এর উল্লেখ আছে বৃহদারণ্যক উপনিষদের চতুর্থ অংশের চতুর্থ অধ্যায়ের তিন অনুচ্ছেদে। শুয়োপোকা যেমন ঘাস বেয়ে উপরে উঠে যায়, তারপর অন্য ঘাসে লাফ দেয়, একইভাবে মানুষের আত্মা একটা শরীর ছেড়ে আরেক শরীরে প্রবেশ করে। তবে এই দর্শনটা আমার মতামত অনুযায়ী বেদে এটার উল্লেখ নেই। বেদে বলা হচ্ছে পুনর্জন্মের কথা। দশ নম্বর গ্রন্থে উনিশ নম্বর পরিচ্ছেদের চার ও পাঁচ নম্বর অনুচ্ছেদে পুনর্মানে পরবর্তী, জনম মানে জীবন, পুনর্জীবন, পরবর্তী জীবন ঠিক আছে, কোরআনও পরবর্তী জীবনের কথা বলছে, তবে এভাবে বলা হচ্ছে না যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু। আমার জানা মতে বেদের কোথাও নেই। শ্রী শ্রী রবিশঙ্কর নিজেই বলেছেন বেদ সবার উপরে। তাহলে যদি বেদ আর ভগবদ গীতা মিলিয়ে দেখেন, সেই সাথে উপনিষদ, তাহলে সব ঠিক আছে। আমাদের শরীর আছে, আমাদের আত্মাও আছে। শরীরের মৃত্যু হলে আমরা আবার পরবর্তী জীবনে ফিরে আসব। এখানে আমি পুরো একমত যে মৃত্যুর পরে জীবন আছে, তবে এমন না যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু। এই দর্শন বা সংস্কারটা এনেছিলেন হিন্দু পণ্ডিতরা, কারণ তারা আসলে বুঝতে পারেননি যে কেন একজন মানুষ জন্ম থেকেই বোবা, কালা, কারো হৃৎপিণ্ডের মারাত্মক অসুখ, কেউ হয় স্বাস্থ্যবান, কেউ অসুস্থ হয়, কেউ বড়লোকের ঘরে, কেউ গরিবের ঘরে। তারা যে দর্শনটা আনলেন সেটা হলো কর্ম, মানুষের কার্যকলাপ, বিভিন্ন কাজ যেটা করবেন ধর্মের নিয়মে। তাহলে কাজের উপর নির্ভর করে আপনি কি কাজ করলেন, এর পরের জীবনে যদি আপনি ভালো কাজ করে থাকেন তাহলে আপনি বড় ঘরে জন্মাবেন, আর খারাপ কাজ করলে জন্মাবেন নিচু পর্যায়ে। তাহলে আপনি বদলাতে থাকবেন, কখনো মানুষ, কখনো গাছ, আবার মানুষ, আর সবচেয়ে উপরে হলো মানুষ, যেটা সাতবার ঘটতে পারে। এর সাথে ইসলাম একমত না। বেদ যে পুনর্জন্ম বা পরবর্তী জীবন সেটা মানলাম, আমরা একবার পৃথিবীতে এসেছি সেটা যথেষ্ট। ইসলাম কি বলে? পবিত্র কোরআনে সূরা মুলকের দুই নম্বর আয়াতে আছে,
খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ সৃষ্টি করিয়েছেন জীবন ও মৃত্যু তোমাদেরকে পরীক্ষার জন্য। পবিত্র কোরআনে সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আছে, অবশ্যই তিনি পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে, ফল ফসলের ক্ষতি দিয়ে, ধন সম্পদের ক্ষতি দিয়ে। তাহলে আল্লাহ এই জীবন বানিয়েছেন পরকালের পরীক্ষার জন্য। এই দর্শন নিয়ে বলতে গেলে যে কেন মানুষ পঙ্গু হয়, কেন ধনীর ঘরে কেউ জন্মায়, কেউ গরিবের ঘরে জন্মায়। পবিত্র কোরআনে সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে আছে যে আল্লাহ তোমাদিগকে দিয়াছেন সম্পদ এবং সন্তানাদি, তোমাকে পরীক্ষার জন্য, এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। তাই কাউকে আল্লাহ পাঠিয়েছেন বড় লোকের ঘরে, কাউকে গরিবের ঘরে। এটা আসলে পরীক্ষা। এখন ধনী লোকদের আল্লাহ বলেছেন প্রত্যেক ধনী লোক যার অতিরিক্ত সম্পদ আছে তারা পঁচাশি গ্রাম সোনা জাকাত হিসেবে দেবে প্রতি বছর দুই দশমিক পাঁচ পার্সেন্ট। গরিব লোকের কোনো জাকাত দেওয়া লাগবে না। আমরা বলি যে গরিব আদমি টাকা পয়সা নেই, জাকাতের পরীক্ষায় সে পাবে একশোতে একশো মার্ক। ধনী লোক ঠিকভাবে জাকাত দিতে পারে, আবার নাও দিতে পারে। যদি সে পুরোপুরি জাকাত দেয় তাহলে একশোতে একশো নম্বর পাবে, অল্প জাকাত দিলে অল্প নম্বর পাবে, কোনো জাকাত না দিলে পাবে শূন্য। গরিব লোক জাকাতের পুরো নম্বর পাবে। একটা পরীক্ষা। একইভাবে আল্লাহ পরীক্ষা করতে গিয়ে কাউকে দেন সুস্বাস্থ্য, কারো সন্তান জন্মায় অসুস্থ হয়ে, এটা আগের জন্মের পাপের কারণে নয়, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী প্রত্যেক শিশুই নিষ্পাপ, সে মাসুম। এটা বাবা মায়ের পরীক্ষা। যদি কারো হৃৎপিণ্ডের অসুখ থাকে, সে আগের জন্মে কোনো পাপ করেনি, গরিব হয়ে জন্মানো কোনো পাপ না। কারণ বেহেশতে যাওয়ার জন্য আপনার টাকা পয়সা থাকলে হবে না, স্বাস্থ্য দিয়ে হবে না। আল্লাহ আসলে মা বাবার পরীক্ষা নিচ্ছেন। তাহলে এইভাবে আমরা পরের জীবনে বিশ্বাস করি, সেখানে আমাদের বিচার হয়। পবিত্র কোরআনে সূরা ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আছে, জীব মাত্র মৃত্যুস্বাদ গ্রহণ করিবে, কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে কিয়ামতের দিন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
পৃথিবীতে যদি পাপ করেন আংশিক শাস্তি পাবেন, আবার নাও পেতে পারেন, চূড়ান্ত শাস্তি হবে পরকালে গিয়ে। বেদেও এই কথা বলা আছে, যেমন স্বর্গ আর নরক। যদি কাজ ভালো করেন আপনি স্বর্গে যাবেন, অর্থাৎ বেহেশতে যাবেন। আর কিয়ামতের দিন প্রত্যেকেই যারা মারা গেছে এ পর্যন্ত সব মানুষ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সবাইকে কিয়ামতের দিন আবার বাঁচিয়ে তোলা হবে। আর সেখানে আল্লাহ ন্যায় বিচার করবেন, যাদের যা প্রাপ্য তারা ঠিক সেটাই পাবেন। ভালো কাজ করলে পুরস্কার পাবেন, খারাপ কাজে শাস্তি পাবেন। আশা করি উত্তর পেয়েছেন।
এবারে শেষ দুটি প্রশ্ন মহিলাদের মধ্য থেকে। প্রথমটা শ্রী শ্রী রবিশঙ্করজির কাছে, তারপর ডক্টর জাকির নায়েকের কাছে, তারপর আমরা অনুষ্ঠান শেষ করব। হ্যাঁ বোন, আপনার প্রশ্নটা করে ফেলুন।
আসসালামু আলাইকুম। আমার নাম নুসরাত ফাতিমা, আমি একজন হাউসওয়াইফ। আমি প্রথমেই ডাক্তার জাকির নায়েককে ধন্যবাদ জানাতে চাই তার এই লেকচারের জন্য।
এক্সকিউজ মি, তাড়াতাড়ি প্রশ্ন করেন, আমাদের হাতে সময় কম।
ঠিক আছে, ওনাকে অনেক ধন্যবাদ। আমার প্রশ্নটা হলো, আমরা আজ কথা বললাম শান্তি আর ভালোবাসা নিয়ে, যাতে আমরা এই পৃথিবীতে সুন্দরভাবে থাকতে পারি। অন্য কথায় আমাদের জীবন হবে সহজ, সরল, নিরাপদ। আমি শ্রী শ্রী রবিশঙ্করের কাছে প্রশ্ন করব যে আমাদের প্রথম কর্তব্য কি? আমাদের দায়িত্ব কি মানুষের প্রতি, এই পৃথিবীর সব মানুষের প্রতি, নাকি আমাদের দায়িত্ব এই পৃথিবী এবং মানুষের সৃষ্টিকর্তার প্রতি? Thank you.
হ্যাঁ, একটা ব্যাপারে আমি ভিন্ন মত পোষণ করি। আগের প্রশ্নটার ব্যাপারে বলছি, আমরা ইন্ডিয়ায় হিন্দু ধর্মের লোকেরা অবশ্যই পুনর্জন্মে বিশ্বাস করি। বর্তমান সময় পৃথিবী জুড়ে মনোবিজ্ঞানীরা রিগ্রেশনের মাধ্যমে সুস্থতার জন্য রোগীদের চিকিৎসা করে থাকেন। যারা পুনর্জন্ম বিশ্বাস করে না তাদেরও কিছু চমৎকার অভিজ্ঞতা হচ্ছে, কারণ মন এবং সচেতনতা আসলে শক্তি আর বুদ্ধি ছাড়া কিছুই হয় না। আর থার্মোডায়নামিক্সের সূত্র বলে, প্রথম সূত্র এটা বলে সচেতনতা অসীম। এমনকি বিজ্ঞানেও এটা প্রমাণিত যে সচেতনতা হচ্ছে চলমান, এটা চলতেই থাকে। এটা দিয়ে শিশুদের ব্যবহারের ব্যাখ্যা দেওয়া যায়। তিন চার বছরের শিশু ভায়োলিন বাজাতে পারে, বীণা বাজাতে পারে, কারো কাছে না শিখিয়ে বাজাতে পারে। আমি নিজে এর একটা দৃষ্টান্ত। আমি পুরো গীতা জানতাম, এটা আমাকে কেউ শেখায়নি। আসলে এগুলো হচ্ছে কিছু সংস্কার যেগুলো আমরা বিশ্বাস করি। তাই আমার মতামতটা এখানে প্রকাশ করছি যে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, হিন্দু ধর্ম, তাওইজম, শিন্টোইজম, এইসব ধর্মই পরজন্মে বিশ্বাস করে, আর এরা সবাই আত্মার অমরত্বে বিশ্বাস করে। এবার আমি